হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজ তোমাদেরকে একটা সকালে টিফিন করে দেখাবো। এই বাটির আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে এখন আমি ভালো করে ভেজে নেব, তারপর সুজিটা নামিয়ে নেব। সুজি থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখো, সুজিটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন আমি এই বাদামগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, এই বাদাম ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে বাদাম। এখন আমি নামিয়ে নেব। বাদাম ভাজার তেলেই আমি এখন কিছুটা আলু ভেজে নেব। হলুদ আর নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুটাকে ভেজে তুলে নেব। বন্ধুরা এই দেখো, আলু ভাজাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব আলু ভাজা। বন্ধুরা এখন আমি শুকনো লঙ্কা আর এটা হলো বিউলির ডাল, এটা ছোলা ডাল, আর এটা হলো সর্ষে, এটা কারি পাতা কেটে রেখেছি, এইগুলো ফোড়নে দেব। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে শুকনো লঙ্কাটা দেব। তারপর ছোলা ডাল দিব, এরপর বিউলির ডাল অল্প ভাজা হলে আমি সর্ষে দিয়ে দিব। সর্ষে যখন ফুটবে তখন আমি কারি পাতা দিয়ে দিব। আগে থাকতে ভেজে রাখা সুজিগুলো এখন দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। হালকা হলুদ দিয়ে দিব। এখন অল্প অল্প করে আমি জল দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। বন্ধুরা দেখো, সুজিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থাকতে ভেজে রাখা আলু আর বাদামগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব আর আমি নামিয়ে নেব। বন্ধুরা হয়ে গেল আমার সুজির উপমা। তোমরাও বাড়িতে বানাবে, খাবে, খুব ভালো লাগে খেতে। না খেলে বুঝতেই পারবে না যে এর স্বাদ কতটা।